বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম দিন রোববার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানী সহ সারা দেশের 19টি জেলায় 103 জন নিহত হয়েছেন। এটাই সর্বোচ্চ মৃত্যুর খবর। এদিকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাল্লাম আন্তর্জাতিক বিমানবন্দরে বিশেষ নিরাপত্তা জোরদার করেছে সরকার। কেপিআই মানে অতি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে দেওয়া হয়েছে অতিরিক্ত সেনা পেট্রোল এবং অতিরিক্ত আর্মড পুলিশ ব্যাটালিয়নের মানে এপিবিএনের সদস্য। গতকাল বিকাল থেকেই, মানে রোববার বিকাল থেকেই সেনাবাহিনীর সদস্যরা বিমানবন্দর এলাকায় টহল দেওয়া শুরু করে। জানা গেছে যে রবিবার রাজধানীর শাহবাগ, মিরপুর, উত্তরা সহ বিভিন্ন এলাকার পরিস্থিতি ক্রমেই খারাপ হতে থাকলে কেপিআই প্রতিষ্ঠানের নিরাপত্তার বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন কর্তৃপক্ষ। সরকারের শীর্ষ মহলকে প্রতি মুহূর্তের বিষয়টি অবগত করা হয়। সিদ্ধান্ত আসে পুলিশ এবং সেনা টহল বাড়ানোর জন্য। বিকালেই সেনা সদস্যরা ঘিরে ফেলেন পুরো বিমানবন্দর এলাকা। কড়া তল্লাশির পর কেবলমাত্র যাত্রী এবং বিমানবন্দর সংশ্লিষ্টরাই ওই এলাকায় ঢুকতে পারছেন এবং ঢুকতে দিচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা। বিষয়টি সম্পর্কে জানতে বিমানবন্দর সহ পুলিশের একাধিক কর্মকর্তাকে ফোন দেওয়া হয়। তারা কথা বলেছেন, তবে নিজেদের নাম প্রকাশে অনিচ্ছা প্রকাশ করেছেন তারা। তারা বলছিলেন যে এয়ারপোর্টকে যে কোনো মূল্যে নিরাপদ রাখতে তারা বদ্ধপরিকর, মূলত এ কারণেই সর্বোচ্চ নিরাপত্তার আয়োজন করা হয়েছে। সূত্র জানায়, বিমানবন্দরে আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ ফ্লাইটগুলো চলাচল করছে। সর্বমোট 152টি আন্তর্জাতিক ফ্লাইট চলাচল করছে শাহজালাল বিমানবন্দরে। এর মধ্যে 77টি ফ্লাইট ছেড়ে গেছে, 75টি ফ্লাইট অবতরণ করেছে। অভ্যন্তরীণ ফ্লাইট অবতরণ করেছে 118টি। এর মধ্যে 59টি ছেড়ে গিয়েছে, 59টি অবতরণ করেছে। তবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলামকে কয়েক দফা ফোন দিলেও তিনি গণমাধ্যমের ফোন রিসিভ করেননি। এদিকে আজকেও লন্ডন থেকে এবং ম্যানচেস্টার থেকে সিলেটের উদ্দেশ্যে ফ্লাইট ছেড়ে গিয়েছে। সেখানে লন্ডন প্রবাসী যাত্রীরা সিলেটে কালকে পৌঁছাবেন। তবে তাদেরকে বলা হয়েছে টিকিট সাথে রাখার জন্য। কারফিউ চলাকালীন সময়ে এই টিকিটই হবে কারফিউর সময় travel pass. Asam Masum, Runner TV, London.